বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওর সাথে চলে এসেছি, আবার সেই আনবক্সিংয়ের ভিডিও। শপসি থেকে যে মালগুলো অর্ডার দিয়েছিলাম, তো অলরেডি দুটো ভিডিও হয়ে গেছে, তো এটা থার্ড নম্বর ভিডিও। আজকেরও দুটো পার্সেল এসছে। এটা এখন বড় পার্সেল, সব থেকে বড় পার্সেল নেওয়া, সব থেকে ভারী পার্সেল। আর এটা মিডিয়াম ভারী আছে। তো যাই হোক, সবার ফার্স্টে এটাকে আনবক্সিং করে দেখো। এটা এত এতটাই ভারী সরানো যাচ্ছে না। তো দেখি কি আছে। আমার তো মনে হচ্ছে যে এটাতে আমরা বডি ওয়াশ অর্ডার দিয়েছিলাম, তো বডি ওয়াশই হবে। তো দেখতেই পাচ্ছেন বডি ওয়াশ, কোনো রকম কোনো কিছু কিছুটা দেখে মনে হচ্ছে কেরোসিন তেল, কিন্তু এটা বডি ওয়াশ। এইটা একটা, আর এটা একটা বডি ওয়াশ। তো আশা করি ভালোই হবে। আর এইগুলো একটু আমার দেখে মনে হচ্ছে মানে কোনো কিছু নেই এখানে, এখানে কোনো কোন কোম্পানি বা কোন ফ্লেভার এরকম কোনো কিছুই নেই। তো আমরা অর্ডার দিয়েছিলাম এরকমই একটা চন্দনের ফ্লেভার একটা অর্ডার দিয়েছিলাম, সেখানে লোগো টোগো সবই ছিল, কিন্তু এর গায়ে কিছুই নেই, যেটা আমার মানে মনটা খুঁতখুত করছে। আর এটা ছিল মেন্থল ফ্লেভার। তো দুটো এরকম অর্ডার দিয়েছি, তো এটার গায়েও কিছু নেই। তো এবার আমরা খুলে দেখি কোনো সেন্ট ফেন্ট আছে কিনা। সেটা চন্দন গন্ধ আছে, অতটাও খারাপ না, এবং থিকনেসটাও ভালোই আছে। তো ঠিক আছে, মোটামুটি ঠিক আছে, ভালো আছে, গন্ধটা ভালো। এবার এইটা দেখব, একটা তো ভালো, এবার এটা দেখি। না, গন্ধটা ভালো আছে, সেন্ট আছে ভালো, এটাও সেমই। তো এগুলো সাইডে রাখি, আরেকটা ভিডিও, আরেকটা পার্স আনবক্সিং করো। তো যাই হোক, এটা আনবক্সিং করা হলো।
ছোট এগুলো শ্যাম্পু অর্ডার দিয়েছিলাম, অনিয়ন শ্যাম্পু, তো দুটোই এরকম অর্ডার দেওয়া হয়েছে। তো দেখতে কি সুন্দর, ছোট ছোটোর মধ্যে কি খুব সুন্দর লাগছে দুটো। দুটোই অনিয়ন শ্যাম্পু অর্ডার দিয়েছিলাম, অফারে পেয়েছিলাম, খুবই কম দামে পেয়েছিলাম, একশো কত টাকা দাম ছিল। তো পাঁচশো পাঁচশো এক লিটার আছে এখানে, তো খুবই সুন্দর। তো আমাদের বলেছিল এটা পাঁচ লিটার, দেখিয়েছিল পাঁচ লিটার, তো যার জন্য আমরা অর্ডার দিয়েছি। তো দেখতে পাচ্ছেন কতটা কম, প্রায় এক লিটারের মতনই কম দুটোতেই, এটাতেও কম ওটাতেও কম। তো এইটাই, এই জিনিসটাই আমার খুব খারাপ লাগলো। আর তাছাড়া আর দেখতে পাচ্ছেন থিকনেসটা ভালোই আছে, খুব সুন্দর, গন্ধটাও ভালো, কিন্তু কোনো ইয়ে নেই, কোম্পানি টম্পানি কিছু নেই। আর লিটারটা এক লিটারের মতো সব দুটোতেই কম, এটা একটু খারাপ লাগলো। তো শ্যাম্পুগুলো দেখতে পাচ্ছেন পুরো ভর্তি, শ্যাম্পুগুলো একটুখানিও খালি নেই। হ্যাঁ এই উপরটা খালি, কিন্তু পুরো ভর্তি। তো আমার শ্যাম্পুটা খুবই ভালো লেগেছে। তো আমার একটু বডি ওয়াশটা একটু খারাপ লেগেছে, কিন্তু শ্যাম্পুগুলো আমার খুব ভালো লেগেছে। এবার যে আগে ভিডিওটা করেছিলাম আমার বাবু, বাবুর জিনিসপত্র নিয়ে, প্যাম্পাস এবং যে চুষনি ছিল এবং ওর খাবার জিনিসগুলো ছিল, গলা যেটা ছিল, খেলনা ছিল, তো এই জিনিসগুলো খুবই ভালো এসছে এবং প্যাম্পাসটাও খুবই সুন্দর এসছে। আমরা দু তিন দিন পরিয়েছি, খুবই ভালো এসছে। তো আমি আগের ভিডিও রিভিউ দিলাম, তো এইগুলো ইউজ করে কেমন লাগলো না লাগলো অবশ্যই পরের ভিডিওতে বলবো। এখনো আমাদের কিছু জিনিস আসতে বাকি আছে, তো সেইগুলো আসলে সেইগুলো আনবক্সিং এর ভিডিও অবশ্যই দেবো। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আমার এই নতুন ভিডিও, এই নতুন চ্যানেলে, যাতে বেশি বেশি তোমরা সাপোর্ট করো, আমরা বেশি বেশি করে ভিডিও ছাড়তে পারি।